আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি the ভিউজে। আপনাদের সাথে আছি আমি ফারজানা হাসিন। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যার ছক কষেছিল ইসরায়েল, কিন্তু তাতে বাদ সাধেন আমেরিকান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বিবিসির মার্কিন অংশীদার সিবিএস নিউজকে একথা জানিয়েছেন তিনজন মার্কিন কর্মকর্তা। একজন কর্মকর্তার মতে, ট্রাম্প এই প্রতিবেদনের বিষয়ে প্রকাশ্যে কোনো মন্তব্য করেননি। শুক্রবার ইরানের উপর ইসরায়েলের আক্রমণ শুরু হওয়ার পর বিষয়টি সামনে এসেছে। ফক্স নিউজের সাথে এক সাক্ষাৎকারে নেতানিয়াহু রয়টার্সের এই সংক্রান্ত একটি প্রতিবেদন সরাসরি নিশ্চিত বা অস্বীকার করেননি যে ট্রাম্প আয়াতুল্লাহকে হত্যা পরিকল্পনায় ভেটো দিয়েছেন। ইসরায়েলি প্রধানমন্ত্রী বলেন, এই কথোপকথন নিয়ে অনেক মিথ্যা প্রতিবেদন রয়েছে যা কখনো ঘটেনি এবং আমি সেগুলো নিয়ে কথা বলবো না, কিন্তু আমাদের যা করা দরকার আমরা তাই করব। আমার মনে হয় মার্কিন যুক্তরাষ্ট্র জানে কোনটি যুক্তরাষ্ট্রের জন্য ভালো এবং আমি এতে জড়াতে চাই না। একজন ইসরায়েলি কর্মকর্তা সিবিএস নিউজকে বলেন, নীতিগতভাবে ইসরায়েল রাজনৈতিক নেতাদের হত্যা করে না। আমরা পারমাণবিক ও সামরিক বাহিনীর ওপর মনোযোগী। শুক্রবার ইরানের পারমাণবিক অবকাঠামো এবং অন্যান্য লক্ষ্যবস্তুতে ইসরায়েল প্রথম আক্রমণ শুরু করে। এরপর থেকে দুই দেশ একে অপরের উপর ব্যাপক হামলা চালিয়ে আসছে। রবিবার তৃতীয় দিনেও সেই হামলা অব্যাহত ছিল। মধ্যপ্রাচ্যের ক্রমবর্ধমান পরিস্থিতি সম্পর্কে ট্রুথ সোশ্যালে তার সর্বশেষ পোস্টে ট্রাম্প বলেছেন যে ইরান এবং ইসরায়েলের একটি চুক্তি করা উচিত। ট্রাম্পের কথায়, আমি উভয়কেই শত্রুতা বন্ধ করতে বলবো, যেমন আমি ভারত এবং পাকিস্তানকে বলেছিলাম। দুই দেশের মধ্যে সাম্প্রতিক সংঘর্ষের কথা উল্লেখ করে একথা বলেন মার্কিন প্রেসিডেন্ট। কানাডায় জি7 শীর্ষ সম্মেলনে যোগদানের আগে সাংবাদিকদের সাথে কথা বলার সময় ট্রাম্প বলেন, যুক্তরাষ্ট্র ইসরায়েলকে সমর্থন অব্যাহত রাখবে। তিনি ইরানের উপর হামলা বন্ধ করতে ইসরায়েলকে কিছু বলছেন কিনা তা বলতে রাজি হননি। মার্কিন ইরান পারমাণবিক আলোচনার পরবর্তী দফা প্রথমে রবিবার অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, কিন্তু মধ্যস্থতাকারী ওমানের পররাষ্ট্রমন্ত্রী বদর আল বুসাইদি একদিন আগে ঘোষণা করেছিলেন যে তা বাতিল করা হয়েছে। রবিবার বার্তা সংস্থা রয়টার্সকে বিষয়টি সম্পর্কে অবহিত এক কর্মকর্তা বলেন, ইরান কাতার ও ওমানকে বলেছে যে ইসরায়েলি আক্রমণের মুখে থাকাকালীন তারা যুদ্ধবিরতি নিয়ে আলোচনার জন্য প্রস্তুত নয়। শনিবার ট্রাম্প বলেন যে ইরানের ওপর হামলার সাথে আমেরিকার কোনো সম্পর্ক নেই। তিনি সতর্ক করে দিয়েছেন, যদি ইরান আমাদের উপর যে কোনোভাবে আক্রমণ করে তাহলে মার্কিন সশস্ত্র বাহিনীর পূর্ণ শক্তি তাদের উপর এমন পর্যায়ে নেমে আসবে যা আগে কখনো দেখা যায়নি। এখানেই শেষ করছি সংবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিরাপদে থাকুন। খোদা হাফেজ।